এত সুন্দর, এত এত মর্যাদা সম্পন্ন একটা সফর শেষ করলেন, এত মর্যাদা সম্পন্ন একটা সফর বাংলাদেশের ইতিহাসে, হ্যাঁ, চীনের সাথে এ ধরনের একটা এত সম্মানিত সফর ছিল নাকি আগে? আমার জানা নাই, আপনাদের জানা থাকলে তো জানাবেন। এত সুন্দর মর্যাদাপূর্ণ একটা সফর সম্পন্ন হওয়ার পরে একটা কুত্তা সম্মেলন হলো না, এটা হলো কুকুর সম্মেলন, যেটা সাংবাদিক সম্মেলন, সংবাদ সম্মেলন নামে যে কুকুর সম্মেলন হতো অতীতে, আমরা দেখতাম দস্যুরানীর সময়ে কিছু কুকুর সেখানে গিয়ে যে চাটা চাটি করত, সেই জিনিসটা যে হলো না, এটাতে আমি ভীষণভাবে দুঃখিত। এখন এই কুকুরগুলো কোথায়? হে কুকুর সম্প্রদায়, তোমাদেরকে ডাকছে এই প্রবাসী শ্রমিক তোমাদেরকে ডাকছে, তোমরা যাও ইউনূস সাহেবের বাসভবনের ওয়ালে ওয়ালে গিয়ে ওয়ালগুলোকে চাটো আর বলো, ইউনূস সাহেব, আমরা একটা সম্মেলন করতে চাই, সংবাদ সম্মেলন, একটা কুকুর সম্মেলন করতে চাই। এই কুত্তা সম্মেলন অনেক জরুরি, না হলে এভাবে সাংবাদিকদের নামে যে কুকুর আমরা চিনতাম, জানতাম, কুকুর কিন্তু একটা ভালো প্রাণী, তাদের সাথে আসলে যায় না। তো এখন যারা দুঃখিত, বর্তমানে যারা ভালো সাংবাদিকতা করতেছেন তাদের জন্য আপনারা তখন সম্মানিত হবেন যতদিন পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত আপনারা দিল্লি স্টারের মাহফুজ আনামকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে না পারবেন, ততদিনে আপনাদের সেই বদনাম ঘুচাবে না। সাংবাদিক সমাজে যেই সমস্ত মাহফুজ আনামরা আছে, সেই মাহফুজ আনামদের যদি আপনারা বিচ্ছিন্ন করতে না পারেন, তাহলে আপনাদের ওই বদনাম ঘুচবে না। আমার মতন এই সাধারণ জনসাধারণের মন থেকে আপনাদেরকে সম্মানটা করতে পারবো না। ঠিক আছে, সম্মান অর্জন করা অনেক ত্যাগের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, আর সেই কষ্টের পরে সম্মান অর্জন করার পরে সেটা রক্ষা করা আরো অনেক কঠিন।
তো এই সব কঠিন কাজগুলোকে আপনাদেরকে করতে হবে। শুধু আপনারা পন্দের আলো আর দিল্লি স্টারকে যদি সমাজ থেকে বিচ্ছিন্ন করতে পারেন, তাহলেই আপনাদের সম্মান ফেরত আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে? তা না হলে আমার মতন কৃষক শ্রমিকরা, প্রবাসীরা আপনাদেরকে সারা জীবন কুকুর বলে সম্বোধন করতে বাধ্য হব। ঠিক আছে? আফসুস, একটা কুকুর সম্মেলন হলো না, একটা কুত্তা সম্মেলন হলো না। এত সুন্দর একটা মর্যাদা সম্পন্ন সফরের পরে একটা কুকুর সম্মেলন হলো না। আমরা কি মিস করতাম সেই এন্টারটেনমেন্ট, যখন দস্যু রানী মা কালী আসতো সামনে, আসার পরে ইউনিভার্সিটির যে বিশ্ববিদ্যালয়ের যে চ্যান্সেলরগুলো ছিল, হ্যাঁ, ভাইস চ্যান্সেলর, চ্যান্সেলর যারা ছিল, তারা পর্যন্ত কিভাবে পোস্টার টানিয়ে অভিনন্দন জানাতো সেই মিথ্যাবাদী মিথ্যাবাদী প্রতারক দস্যু রানী মা কালী তাকে। কিন্তু ইউনূস সাহেবের সময় এখন এত সুন্দর একটা সফর হলো, একটা সফল সফর, কিছু কমতি আছে থাকলেও সেটা ব্যাপার না, হবে। কিন্তু একটা কুকুর সম্মেলন হলো না, একটা অভিনন্দন হ্যাঁ দেওয়ার মতন সে, আচ্ছা ওই চ্যান্সেলরগুলো নাই এখন, তাই না? তাহলে কিছু বলার নেই। যদি বিশ্ববিদ্যালয়ে এখন চ্যান্সেলরগুলো না থাকে তাহলে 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 তো কিছু বলার নেই, ঠিক আছে। তো আফসোস, কুকুর সম্মেলনটা হলো না। কুকুর সম্মেলনটা হওয়া জরুরি। এখনো যে সমস্ত কুকুররা বসবাস করছো মিডিয়াতে, তোমরা যাও ইউনূস সাহেবের বাসভবনের ওয়ালগুলোকে চেটে চেটে পরিষ্কার করো, হ্যাঁ, তারপরে বলো আমরা একটা কুকুর সম্মেলন চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার কাছে একটা কুকুর সম্মেলন চাচ্ছি, এটা বলতে পারো। ঠিক আছে, ধন্যবাদ।